আজকে আমরা আলোচনা করব ইউএফএস সম্বন্ধে। ইউএফএস মনে করো এখন যে লেটেস্ট যে সেটগুলো বাজারে আছে, যেমন তোমার Poco X three, X three Pro, Poco X two, এগুলি সবগুলিতে তোমার কি থাকে? ইউএফএস থাকে। আগের সেটগুলিতে থাকতো ইএমসিপি অথবা ইএমএমসি, এখন বেশিরভাগ সেটের মধ্যে চলে আসে তোমার ইউএফএস। ইউএফএস অনেক আপগ্রেড করছে এবং প্লাস এটা অনেক স্পিড বেশি এবং এটার মধ্যে ভোল্টেজের রিকোয়ারমেন্টও কিন্তু বেশি, তাই না? আমরা ইএমসিপির ক্লাসে দেখছি যে তিনটা ভোল্টেজ তোমার আলাদা আলাদা ছয়টা সেকশনে ইএমসিপির মধ্যে ইন হয়েছে। এখন আজকে আমরা দেখব যে একটা ইউএফএস যদি সমস্যা হয়, যদি কোনো সেট দেখা গেছে যে তোমার এমআই আইসা দাঁড়ায় আছে অথবা স্যামসাং আইসা স্টাক হয়ে আছে, অথবা তোমার দেখা গেছে সেট ওপেন হচ্ছে না, যদি আমাদের কাছে মনে হয় যে এটা স্টোরেজ সংক্রান্ত প্রবলেম, তাহলে স্টোরেজ খোলার আগে কোন কোন জিনিসগুলো আমাদের চেক করতে হবে সেই বিশেষগুলো বিষয়গুলো নিয়ে আজকে আমরা পর্যালোচনা করবো। ওকে, আচ্ছা, এই মুহূর্তে আমাদের হাতে একটা ইয়ে আছে, এই সেট আছে, দেখো এটা হলো পোকো এক্স টু মডেল, ঠিক আছে? পোকো এক্স টু মডেলের মধ্যে তোমার যে স্টোরেজ আইসিটা ব্যবহার করা হয়েছে এটা হলো তোমার ই এ ইউএফএস, ঠিক আছে? ইউএফএস হলো আপগ্রেড আইসি আর ইএমসিপি হলো ওল্ড আইসি। তাহলে এখন যে বর্তমানে যে লেটেস্ট সেটগুলো আসছে এটা ম্যাক্সিমাম আসতেছে কি ইএম ইয়া ই ইউএফএস, তাই না? তাহলে ইউএফএস এর মধ্যে কয়টা ভোল্টেজের রিকোয়ারমেন্ট আছে এগুলো আমাদের জানা দরকার না, কারণ অ্যাভেলেবেল তো আমাদের কাছে প্রবলেম আসে। এখন যদি আমরা দেখা গেছে যে এই আইসির রিকোয়ারমেন্ট না জানি, তাহলে ধাম করে আইসি খুলে পাল্টাবো বা রিবল করবো, দেখা গেলো যে অনেক সময় খোলার সময় আইসি নষ্ট হয়ে যায়, তাই না? স্টোরেজ আইসি কিন্তু খুব সেন্সিটিভ। এই জন্য ইউএফএস যদি কখনো আমরা সমস্যা মনে করি তাহলে আমরা আগে দেখবো যে আইসির ইনপুট ভোল্টেজ বা তার রিকোয়ারমেন্ট ঠিক আছে কিনা, ওকে? আর রিকোয়ারমেন্ট চেক করতে গেলে আমাদের যা কোন কি কি চেক করতে হবে বা কোন প্রসেসে করতে হবে সেটাই আমরা আজকে ডায়াগ্রামের মাধ্যমে বুঝবো, ওকে? আচ্ছা, এই যে দেখো এখানে তোমার পোকো এক্স টু, ঠিক আছে, কম্পোনেন্ট নেম, আমরা কম্পোনেন্ট নেমটা আগে ওপেন করি। আচ্ছা, এটা কেন ওপেন করছি? এটা ওপেন করছি এই মাদারবোর্ডের মধ্যে যতগুলো আইসি আছে সবগুলো আইসি কোনটা কি আইসি সবগুলি এই কম্পোনেন্ট নেমের মধ্যে লেখা থাকে না? তাহলে আমরা দেখবো কি স্টোরেজ আইসি না, তাহলে দেখা এখানে স্টোরেজ আইসি কোনটা আছে। এই যে দেখো স্টোরেজ আইসি এই যে এখানে দেওয়া আছে, এই যে দেখছো internal storage, internal storage I C, এইটা এই যে স্কাই হাইনিক্স কোম্পানির, এটা একটা ইউএফএস, ঠিক আছে? আচ্ছা, তাইলে আমরা এখানে পাইলাম যে আমাদের স্টোরেজ আইসির লোকেশনটা কোথায় আছে। আচ্ছা, এখন আমরা দেখবো হলো দেখো এইখানে একটা অপশন আছে, দেখো Xiaomi Poco X two U F S volt, অর্থাৎ ভোল্টেজ, মানে একটা ইউএফএস এর মধ্যে কয়টা ভোল্টেজের রিকোয়ারমেন্ট আছে সেইটা হার্ডওয়্যার সলিউশনে কি দেখাইছে আমরা একটু এটা ওপেন করে দেখবো। তাহলে আমরা এইটাতে ক্লিক করি, দেখো এটা ক্লিক করার পরে এই যে দেখো এখানে আসছে, এখানে আসছে দেখো দুইটা voltage, two point eight বিরেজ এল উনিশ A two point eight L উনিশ এ মানে কি বুঝছো তো, এটা তো মেন পাওয়ার আইসির ভোল্টেজ, ওকে? আচ্ছা, আর এইটা দেখো কোথায়, এইটাও দেখো যে মেন পাওয়ার আইসি, ঠিক আছে, বিরেজ এল বারো এ ওয়ান পয়েন্ট এইট, দুইটা ভোল্টেজ এখানে দেখাইছে, তাই না? আচ্ছা, এরপরে দেখো এখানে আরো চারটা লাইন আছে, এই যে দেখো এই চারটা লাইন এখানে আছে কি তোমার U F S R X প্লাস তোমার, আর পরে কোথায় যে এই যে আর এক্স মাইনাস, এই যে R X plus, T X plus এবং টিএক্স মাইনাস, এই লাইনগুলো কোথায় গেছে? ইউএফএসে গেছে না? আমরা যদি তোমার ইয়ে করি, ওই যে জাম্পারিং করে তার দিয়ে যদি মনে করো আমরা ইউএফএস না খুলে কাজ করতে চাই, তাহলে তো আমাদের মনে করেন তার কানেকশন করতে গেলে তো এই লাইনগুলো আমাদের দরকার হয়, তাই না? তাই না? আচ্ছা, এখন এই আইসিটা যদি মনে করো যে আমাদের কোনো প্রবলেম ডাউট হয় যে এই ইউ ইউএফএসটা সমস্যা হয়েছে, তাহলে এই ইউএফএসটা খুলতে গেলেও অনেক সময় ইউএফএস নষ্ট হয়ে যায়। তাইলে আমাদের কি করতে হবে? সবসময় আমাদের ইউএফএসের কোনো সমস্যা হইলে দেখা গেল যে তোমার পোকো এসে দাঁড়ায় আছে অথবা সেট ওপেন হচ্ছে না, পাওয়ার সাপ্লাই পাঁচ ছয় সুইচিং হয়ে স্টাক হয়ে আছে, তাহলে আমরা সফটওয়্যার দিয়ে আগে ট্রাই করব। যদি সফটওয়্যার ট্রাই করার পর যদি দেখা যায় সফটওয়্যার নিচ্ছে না অথবা ফিফটি পার্সেন্ট নিচ্ছে অথবা টোটালি কানেকশন পাচ্ছে না, তাহলে আমরা কি কি বলবো? তাহলে আমরা ধরে নিই যে আমাদের স্টোরেজ আইসি খারাপ হয়েছে, তাই না? আর স্টোরেজ খারাপ হয়েছে কি হইতে পারে? হেলথ খারাপ হইতে পারে, তোমার ফার্মওয়্যার করাপ্টেড হইতে পারে। তখন আমাদের আইসি খুলে আমরা চেক করি, তাই না? আচ্ছা, যেহেতু এইটা আইসিটা খুব সেন্সিটিভ, এটা খোলার আগে কিন্তু আমাদের এর কিছু রিকোয়ারমেন্ট আছে। ধরো একটা গাড়ি যদি চলতে হয় তাহলে গাড়ির মধ্যে কি লাগবে? তেল, মোবিল, ড্রাইভার লাগবে না? তাহলে গাড়ির মতো মনে করো এই যে যে আইসিগুলো আছে, এই আইসিগুলোরও একটা রিকোয়ারমেন্ট থাকে, মানে এই আইসিগুলো অ্যাক্টিভ হওয়ার জন্য তার কিছু ইনপুট ভোল্টেজ থাকে, যে ভোল্টেজগুলো একটা যদি না পায় তাহলে কিন্তু এই আইসিটা অ্যাক্টিভ হবে না, তাই না? এখানে দেখো তোমার এই যে টিএক্স আর এক্স যেগুলি দেখাইছে, এগুলি তোমার আইএসপি কানেকশন করার জন্য, অর্থাৎ অনেক সময় দেখা গেছে স্টোরেজ আছে না খুলে আমরা আইএসপি যদি কানেকশন করে তোমরা কাজ করি সেটাও রিস্ক কম না, দেখছো সিপিইউ কাটতে হয়, এগুলো খুব রিস্কি কাজ। আচ্ছা, তাহলে আমাদের স্টোরেজ আইসিতে কোনো প্রবলেম দেখা দিলে আমরা প্রথমেই দেখব যে একটা স্টোরেজ আইসি বা ইউএফএস আইসির মধ্যে কয়টা ভোল্টেজের রিকোয়ারমেন্ট আছে। আমরা এখন হার্ডওয়্যার সলিউশনে আসি না, হার্ডওয়্যার সলিউশনে কি সবসময় প্রপার সলিউশন দেয়? দেয় না। কারণ হলো এখানে মাত্র দুইটা ভোল্টেজ দেখাইছে, তাই না? আমরা এর আগের ভিডিওতে তোমরা আমরা ইএমসিপির ভোল্টেজ দেখছি যে তিনটা ভোল্টেজ ছয়টা সেকশনে ইন হয়েছে, তাই না? আর এটা তো ইউএফএস, তাহলে এটার এটার ফাংশন আরও বেশি হবে না? তাহলে এটা যদি আমাদের জানতে হয় যে এই আইসিটা ইয়া ইউএফএস আইসিটা অ্যাক্টিভ হওয়ার জন্য কয়টা ভোল্টেজের রিকোয়ারমেন্ট আছে, তাহলে আমাদের কি করতে হবে? আমাদের যাইতে হবে স্কেমেটিক ডায়াগ্রামে, তাই না? স্কেমেটিকে যা ডায়াগ্রামের জন্য আমরা সর্বপ্রথম ওপেন করব কোনটা? এখানে ওপেন, এই দেখো লেআউট, এই যে লেআউট দেখা যাচ্ছে, এই লেআউটটা ধরো আমরা ডাবল ক্লিক করি, তারপরে আমরা এটা দেখি যে স্টোরেজ আইসির কি অবস্থা। এই যে দেখো আমরা লেআউটটা ওপেন করছি না, এই যে আমাদের স্টোরেজ আইসি এই যে এইটা কত, এটার নাম্বার you কত, ছাপ্পান্নশো। আমরা এটা কপি করলাম, কপি করে আমরা আবার এই যে দেখো এই যে ডায়াগ্রাম, ডায়াগ্রামে আইসা যদি আমরা এটা পেস্ট করি, তাহলে এখন আমরা এই যে ডায়াগ্রাম এখানে এসে পেস্ট করলাম, এই যে পেস্ট করার পরে দেখছো এই যে এখানে তোমার ইয়া ফাইন্ড নেক্সট, এখানে আমরা ক্লিক করি, আমার দেখো স্টোরেজ আইসি চলে আসবে। এই যে দেখো আমাদের স্টোরেজ আইসি চলে আসছে, আসছে না? আচ্ছা, এখন দেখো স্টোরেজ আইসির মধ্যে কিন্তু অনেকগুলো ভাগ আছে, তাই না? আমরা আমাদের আমরা কি খুঁজতেছি? আমরা খুঁজতেছি মূলত এই ইউএফএস আইসির মধ্যে কয়টা ভোল্টেজের রিকোয়ারমেন্ট আছে সেটা দেখার জন্য। অর্থাৎ যেই লাইনে ভোল্টেজ থাকে সেই লাইনে সবসময় শর্ট সার্কিট হইতে পারে, তাই না? শর্ট সার্কিট হলে কিন্তু এই আইসি অ্যাক্টিভ হবে না। যদি ওই লাইনে মিসিং হয় তাহলে ভোল্টেজ আসবে না, সেই আইসিটা অ্যাক্টিভ হবে না, তাই না? এই জন্য আমরা সবার আগে ভোল্টেজের লাইনটা আগে চেক করি। এই দেখো এটার মধ্যে কয়টা ভোল্টেজ আছে। ধরো আমাদের এটা কোন সেকশন হয়েছে, এই যে ইউ ছাপ্পান্নশো সিক্স, অর্থাৎ ছয়টা পার্ট করা হয়েছে এই আইসিটাকে। এখন এইটা হইলো আমাদের ভোল্টেজের সেকশন। দেখি আমরা কয়টা ভোল্টেজ এখানে দেখাইছে। এখানে দেখো, এখানে এই যে দেখো ভিরেজ এল উনিশ A two point eight voltage, এই একটা ভোল্টেজ এখানে ইন হয়েছে এক দুই তিন, তিনটা পিনে। তারপরে আছে দেখো ভিরেজ, ভিরেজ তোমার এল বারো এ ওয়ান পয়েন্ট এইট পাইলাম, কয়টা পাইলাম? দুইটা ভোল্টেজ পাইলাম। আচ্ছা, এই দুইটা ভোল্টেজ আমরা হার্ডওয়্যারে মাত্র দুইটা পাইছিলাম না। এইবার দেখো এখানে এই যে দেখো ভিরেজ S one A zero point six, S one A মানে এস ওয়ান মানে কি, এটা তোমার বাক কয়েল থেকে এই ভোল্টেজটা আসছে, ঠিক আছে? বাক কয়েলের মাধ্যমে এই ভোল্টেজটা সাপ্লাই দিছে। এই ভোল্টেজটা কিন্তু আমরা হার্ডওয়্যারে পাই নাই, পাইছি? দেখো এটা কতটা পিনে নিছে, তোমার এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ, বিশটা পিনে তোমার এই ভোল্টেজটা মাত্র ভোল্টেজটা দেখো zero point six, zero point six এই ভোল্টেজটা তোমার বাক ভোল্টেজের একটা সাপ্লাই এই ইউএফএস আইসির মধ্যে আসছে, যেটা আমাদের হার্ডওয়্যার সলিউশনে দেখায় নাই, তাই না? তাইলে বিশটা পিনের একটা পিনেও যদি ভোল্টেজ মিসিং হয় তাহলে কি আমাদের এই আইসি কাজ করবে? করবে না। তাহলে আমরা মোট কয়টা ভোল্টেজ পাইলাম? তিনটা। আচ্ছা, এখন আসো এই পাশে আবার দেখো, এই যে দেখো ভিরেজ S one C, C O C মানে কি? That means এটা সেকেন্ডারি পাওয়ার আইসি। আগের গুলো ছিল তোমার মেন পাওয়ার আইসি, তাই না? এটা সেকেন্ডারি পাওয়ার আইসি থেকে ওয়ান পয়েন্ট ওয়ান একটা ভোল্টেজ আসছে, এটা কিন্তু আমরা হার্ডওয়্যারে পাইছি? পাই নাই। তাহলে হার্ডওয়্যার সলিউশন দেখে আমরা সবসময় কাজ করতে পারবো না। এবার দেখো এইটা কয়টা পিনে আসছে, এইটাও প্রায় তোমার বিশ থেকে পঁচিশটা। এটা যদি বিশ হয় তাহলে এটা আরো বেশি, তাই না? এটা প্রায় তেইশ চব্বিশটা পিনের মধ্যে এই ওয়ান পয়েন্ট ওয়ান ভোল্টেজটা আসছে। এইটা যদি একটা পিনে মিসিং হয় তাও কিন্তু আমাদের আইসি কাজ করবে না, তাই না? তাহলে টোটাল ভোল্টেজ কয়টা পাইলাম আমরা? চারটা। আচ্ছা, এখন আসো তারপরে এইখানে একটা ভোল্টেজ দেখাচ্ছে ভিরেজ L ten A one point eight. তাহলে আমরা আগে এই পাশে এল টেন এল টেন কি আগে পাইছি? পাই না, পাই নাই। তার মানে ভোল্টেজ হইতেছে মোট কয়টা? পাঁচটা।
কিন্তু হার্ডওয়্যার সলিউশনে দেখাইছে কিন্তু মাত্র দুইটা ভোল্টেজ। তাহলে হার্ডওয়্যার সলিউশন দেখে কি কাজ করলে অ্যাকুরেট হবে? হবে না। আমাদের স্কিমেটিক ডায়াগ্রামে রিড করার প্রপার সিস্টেম জানতে হবে। ওকে, তাহলে এই স্টোরেজ আইসি যদি কখনো কোনো প্রবলেম দেয়, স্টোরেজ আইসিতে প্রবলেম হলে কি হবে? সফটওয়্যার নেয় না, অনেক সময় লোগো এসে দাঁড়ায় থাকে, অনেক সময় রিস্টার্ট মারে, অনেক সময় সেট ওপেন হয় না, পাওয়ার সাপ্লাই পাঁচ ছয় সুইচিং হয়ে দাঁড়ায় থাকে। তাইলে আমাদের সেটে যদি এই জাতীয় কোনো প্রবলেম হয়, any model any kind of brand, ঠিক আছে, যে কোনো সেটে যদি স্টোরেজ সংক্রান্ত কোনো প্রবলেম হয়, তাহলে আমাদের সর্বপ্রথম যেটা করতে হবে সেটা হলো আমাদের কয়টা ভোল্টেজ ইনপুটের আছে রিকোয়ারমেন্ট আছে, সেই ভোল্টেজের লাইনগুলো আগে কি করতে হবে, এগুলো আগে কোল্ড টেস্ট করতে হবে, ঠিক আছে না? কোল্ড টেস্ট করলে জিআর ভ্যালু কত থাকবে? আড়াইশো থেকে পাঁচ ছয়শো পর্যন্ত জিআর ভ্যালু থাকতে হবে। যদি জিআর ভ্যালু ঠিক থাকে তাহলে আমরা বুঝবো যে পাওয়ার আইসির সাথে আমাদের এই আইসির কানেকশন ঠিক আছে। ওকে, আচ্ছা, তারপরে দেখতে হবে হট টেস্ট। হট টেস্ট মানে কি? সেটটা ওপেন করে অথবা চার্জার ঢুকায় এই পাঁচটা লাইনের ভোল্টেজ মাইপে দেখতে হবে না, কারণ এই ভোল্টেজগুলো খুব ইম্পর্টেন্ট না। এক একটা ভোল্টেজ কতগুলি পেলে দশটা পনেরোটা বিশটা পিনে ইন হয়েছে, তাহলে একটা পিনে মিসিং হইলেই তো আইসি কাজ করবে না, তাই না? তাহলে আমরা আগে কোল্ড টেস্ট করব, পরে এগুলো হট টেস্ট করে দেখবো সবগুলো ভোল্টেজের রিকোয়ারমেন্ট ঠিক আছে কিনা। যদি ভোল্টেজের রিকোয়ারমেন্ট পরিপূর্ণ হয় তারপরে আমরা কি করব? তারপরে আমাদের আরো কাজ আছে না? কাজ আছে কি আছে? ধরো মনে করো তোমার প্রোটোকল লাইন আছে, ডাটা ক্লকের লাইন আছে, তারপরে তোমার মনে করো আর এক্স টি এক্স এই সমস্ত লাইনগুলো আছে না? তাহলে সেগুলি মাপার জন্য আমাদের কি করতে হবে? সেই ক্ষেত্রে তখন তো আমরা এই ভোল্টেজগুলো তো আমরা বাইরে মাপতে পারতেছি, কিন্তু ওই লাইনগুলি কি আমরা বাইরে পাবো? তখন আমাদের কি করতে হবে দেখো, তখন আমাদের আসতে হবে এখানে একটা অপশন দেখো, এই যে দেখো ডায়োডা, ডায়োডা একটা অপশন দেখা যায় এখানে। এই ডায়োডা অপশনটা কিন্তু তখন আমাদের এটা ক্লিক করতে হবে। দেখো এখানে আমরা ক্লিক করি, ক্লিক করার পরে দেখো এখানে অনেকগুলো অপশন আসছে, কানেক্টারের অনেকগুলো অপশন দেখাইছে না? আচ্ছা, এইখানে আমরা সিপিইউ ভোল্টেজ, তারপরে তোমার ইনপুট আউটপুট ভোল্টেজ। আচ্ছা, তাহলে ধরো স্টোরেজ আইসির আমরা হট টেস্ট করে যদি দেখি যে সবগুলো ভোল্টেজ ঠিক আছে, হ্যাঁ, তাহলে আমাদের কি করতে হবে? আমাদের ডায়োড ভ্যালুতে যাইতে হবে, তাই না? ডায়োড ভ্যালুতে যায় তখন আমাদের আইসির নিচে যে পিনগুলো থাকে সেই পিনগুলো এক একটা মাইপা দেখতে হবে। এক্সাম্পল হিসেবে ধরো আমরা এটা এখানে আসো, এখানে একটা ডায়োড ভ্যালু অপশন আছে, এই দেখো ডায়োড ভ্যালু এখানে সব কানেক্টার আছে, তারপরে স্টোরেজের কোনো আলাদা ভোল্টেজ আইসির কোনোটা দেয় নাই, তাই না? তাহলে আমাদের যাইতে হবে, যেহেতু ডায়োড ভ্যালুতে নাই তাহলে আমাদের এখানে দেখতে হবে বিট ম্যাপ আছে কিনা। এই যে দেখো বিট ম্যাপ এটা, ঠিক আছে, এই যে বিট ম্যাপটা আমরা ওপেন করলাম, এই যে দেখো এইখানে লাল যে পিনগুলো আছে এটি সব ভোল্টেজের লাইন, তাই না? আর এই যে হলুদ যেগুলো আছে এগুলি সব পজিটিভ লাইন। তাহলে এই যে হলুদ যে লাইনগুলো আছে পজিটিভ লাইন, এগুলি কোনটা কত জিআর ভ্যালু থাকার কথা সেগুলো আমাদের সবগুলো মাইপা দেখতে হবে। কারণ এইখানে সবগুলো লাল যেগুলিতে আছে সবগুলোতে ভোল্টেজ ইন হয়েছে, একটা পিনেও যদি ভোল্টেজ মিসিং থাকে তাহলে কি আমাদের কাজ করবে? তাহলে আমাদের কি করতে হবে, আমরা প্রথমে তোমার ভোল্টেজের লাইনগুলি কোল্ড টেস্ট করব, তারপরে হট টেস্ট করবো, ওকে? তারপরেও যদি দেখি যে সব হট টেস্ট ওকে আছে, তখন আমরা আইসি রিমুভ করার পরে আমরা এই যে আইসির যে পিনগুলো আছে, এগুলো তো পিনগুলো লালগুলো হলো ভোল্টেজের লাইন, হলুদগুলো হলো পজিটিভ লাইন, এগুলোতে জিআর ভ্যালু থাকবে। তারপরে তোমার এই যে সবুজগুলো হলো এনসি লাইন, তাই না? আর এই যে এই অ্যাশ কালারটা হলো জিএনডি লাইন। তাহলে আমরা পজিটিভ লাইন দেখা দেখা আমরা প্রতিটাতে জিআর ভ্যালু দিয়ে দেখবো যে আমাদের কোনো লাইন মিসিং আছে কিনা, কারণ ভোল্টেজের লাইন ছাড়াও তোমার এখানে ডাটা, ক্লক, তারপরে তোমার মনে করো আর এক্স, টি এক্স এবং প্রোটোকলের লাইন সব মিলাইয়া তোমার I two C line, সব লাইনের যদি পরিপূর্ণ ঠিক থাকে তখন আমরা আমাদের আইসিটা আবার আমাদের কি করবো, ইজি জেটেক থাকে বা আমরা যে যেই ডিভাইস ব্যবহার করি সেই ডিভাইসে লাগাই দেখবো যে আমাদের স্টোরেজ আইসিতে কী ধরনের সমস্যা হয়েছে। যতক্ষণ পর্যন্ত আমরা এটা ওকে না পাবো ততক্ষণ পর্যন্ত আমাদের আইসিতে কাজ করার কোনো প্রয়োজন নাই, ঠিক আছে? আমরা ইনপুট যদি ওকে পাই তারপরে আমরা আইসিটা চেক দিয়ে আইসি খারাপ হইলে আইসি পাল্টাই দিব বা রিপেয়ার করা সম্ভব হলে রিপেয়ার করবো, ওকে? তাহলে আমরা আজকের ভিডিওতে দেখলাম যে আমাদের এখানে আগে আমরা ই ই এম এমসিপিতে আমরা কয়টা ভোল্টেজ থাকে, মাত্র তিনটা, ছয়টা সেকশনে গেছে, তাই না? আর আমরা আজকে ইউএফএসে কি দেখলাম, এখানে পাঁচটা ভোল্টেজ ইন হয়েছে, তাই না? কারণ এই ইউএফএস অনেক আপগ্রেড সেট, এটার ইয়ে বেশি, তোমার এটা কি বলে, এটা রিকোয়ারমেন্ট অনেক বেশি। তাহলে যে কোনো একটা আইসি অ্যাক্টিভ হইতে গেলে তার রিকোয়ারমেন্টগুলো আমাদের আগে চেক করতে হবে, ওকে? স্টোরেজের কোনো প্রবলেম আসলে আগে আমরা দেখব যে স্টোরেজ কাজ করার জন্য যেই যে রিকোয়ারমেন্ট আছে সেটা ফুলফিল আছে কিনা। যদি ফুলফিল থাকে তারপরে আইসি আমরা চেঞ্জ করব বা কাজ করবো, ওকে?